আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা বলে নেই, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো আজকের মার্কেট মোটামুটি ভালোই ছিল আমি বলবো। বিশেষ করে টপে যে শেয়ারগুলো ছিল অধিকাংশ শেয়ারে বিভিন্ন সেক্টর থেকে ছিল, এটা ভালো দিক। ইন্ডেক্স মুভারও মোটামুটি ভালো ছিল, লেনদেনও গতকালকের তুলনায় একটু ভালোই ছিল বলবো। এটা মানে আজকের মার্কেটটা আমি সব কিছু মিলিয়ে একটু পজিটিভভাবে দেখি, ইন্ডেক্সও যেহেতু পজিটিভ হলো। এখন আগামীকালকের মার্কেটে যদি আসে তাহলে মার্কেটের প্রাইস হচ্ছে মোট 5147, আর মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5174। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু এবং ম্যাকডি হিস্টোগ্রামের বার সব কিছু মিলিয়ে কিন্তু বাই সিগন্যাল দেওয়া আছে মার্কেটে এই মুহূর্তে এবং খুব ভালোভাবে দেওয়া আছে। আগামীকালকে যদি মার্কেটটা প্লাস থাকে সেটা অবশ্যই বিনিয়োগকারী এবং মার্কেটের জন্য পজিটিভ দিক হবে। আর এখন মার্কেটের পরিস্থিতি এমন, গত কয়েকদিন মার্কেট প্লাস থাকলেও কিছু শেয়ার হল্টেড থাকে, আর মার্কেট যদি মাইনাসও থাকে তাও কিন্তু মোটামুটি কয়েকটা শেয়ার কিন্তু হল্টেড থাকে। মোটামুটি লেনদেনটা মানে ভলিউমটা ওই হল্টেড শেয়ারগুলোতে ভালোভাবে হচ্ছে। আগে যেভাবে একেবারে ড্রাই করে রাখা হতো টপে দেখা গেছে শেয়ার আছে কিন্তু ভলিউম হচ্ছে না, এখন সেটা হচ্ছে না, এখন মোটামুটি ভলিউম হচ্ছে, এটা ঠিক। তো সব কিছু মিলাই আগামীকালকের মার্কেটে আমরা পজিটিভ কিছু দেখতে পারি, হয়তো ভালো কিছু হতে পারে। তবে লেনদেনটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। লেনদেনটা যদি অনেক ভালো না হয় তাহলে আসলে অন্তত 500-600 কোটি টাকা যদি লেনদেন হয় তাহলে অনেকগুলো শেয়ারই ভালো করবে আশা করি। আশা করি লেনদেনটা বাড়বে, যেহেতু আগামীকালকে সম্ভবত মুদ্রানীতি ঘোষণা অলরেডি করে ফেলছে সম্ভবত। বিগত যে মুদ্রানীতি 10% রেট ছিল সেটাকে ধরেই মুদ্রানীতি ঘোষণা করছে, আগের জায়গায় আছে, এবং বিল বন্ডের দামও কিছুটা কমে গেছে। তো সব কিছু মিলে আশা করি মার্কেট ভালো করবে। আর অনেকগুলো ব্যাংক আছে, তারা চাইলে কিন্তু মার্কেটে আসতে পারে, তাদের কাছে অনেক অনেক ফান্ড আছে, তাদের পার শেয়ারে 40, 45, 35 টাকা করে করে তাদের কাছে ক্যাশ আছে, তারা চাইলেই কিন্তু মার্কেটে ইন করতে পারে। আশা করি তারা খুব দ্রুত মার্কেটে আসবে, মার্কেট একটা ভাইব্রেন্ট মার্কেট হবে বলে আশা করি।
সব কিছু মিলাই মার্কেট কিন্তু এখনও ডাউন ট্রেন্ডে আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন মানে কীভাবে মানে ত্রিকোণমিতি মানে কোনাকুনিভাবে এটা কী বলে উপরের ইন্ডেক্সগুলো কী বলে ক্যান্ডেলগুলো আছে, আপনারা ভালোভাবে দেখেন। মানে আগেরটা প্রথম যে উপরে যে রেসিস্ট্যান্স, পরেরটা সেটা ব্রেক করতে পারে নাই, আবার পরেরটাকে এখন যেটা আছে সেটা ব্রেক করতে পারে নাই। তার মানে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এখনও আছে। কিছু শেয়ার হল্টেড থাকবে, কিছু শেয়ার কী বলে লুজার অনেক বেশি লুজারে থাকবে, যেগুলোর দাম বাড়ছে সেগুলো লুজারে থাকবে, সেটা ঠিক আছে। কিন্তু মার্কেট গত 1.5 মাস থেকে আমি বলবো যে একটু ঠিক আছে, মানে স্বপ্নের মতো কিছু হচ্ছে না। মানে স্বপ্নের মতো বলতে যেভাবে মার্কেট পড়ছে ওইভাবে না, ওইভাবে পড়ছে না। আবার আমরা যেটা আশা করি মনে মনে ওইভাবে উঠবে, সেভাবে উঠছে না। কিন্তু যারা একেবারে নতুন ফ্রেশ ফ্রেশ টাকা নিয়ে আসতেছে তারা কিন্তু কিছুটা প্রফিট করতেছে মার্কেট থেকে, এটা সত্য। তারা কিছুটা প্রফিট মার্কেট থেকে করতেছে। এখন এটা বোঝা, স্মার্ট মানির একটা ব্যাপার আছে, এটা বোঝা, ক্যান্ডেলের পরিস্থিতি বোঝা, ওই স্টকের বিশেষ করে এই মুহূর্তে জেড এবং বি ক্যাটাগরির শেয়ারগুলোর প্রাইসে সবচেয়ে বাড়ে এবং এগুলো সবসময় বাড়ে, কোনোটা বাড়ে কোনোটা কমে। কিন্তু যেগুলো ডিভিডেন্ড বেস শেয়ার যে সেগুলোতে আসলে সময় দিতে হয়, একটা সময়ের পর সেগুলোর প্রাইস বাড়ে, ওগুলো সবসময় বাড়ে না। আর ওগুলো যে যখন বাড়ে এটা কেউ বুঝেও না, শুধু যার শেয়ারটা কেনা আছে সেই শুধু বুঝতে পারে যে আসলে তার প্রাইসটা বাড়তেছে, তার শেয়ারের প্রাইসটা বাড়তেছে, অন্য কেউ আসলে অত কিছু বুঝবে না, মানে যার হাতে যে স্টকটা আছে সে শুধু বুঝবে। তো সব কিছু মিলাই আগামীকালকের মার্কেটে এটুকু বলবো যে আমরা পজিটিভ কিছু দেখতে পারি, সেটা সময় বলবে, তবে ভলিউমটা বাড়ুক সেটাই আশা করি। আর নিউজ যদি বলি, নিউজের মধ্যে টাস্ক ফোর্সের হয়তো খুব দ্রুত তারা এই মাসের মধ্যে সম্ভবত একটা ইয়ে দিবে, আপনার রিপোর্ট দিবে, মার্জিন ঋণ প্লাস 4টা বিষয় তারা বলছে, তারা একটা রিপোর্ট সংক্ষিপ্ত আকারে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে দিবে। যদি এটা দেয় তাহলে হয়তো এটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে। তো আমি আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোতে লো ফেড আপ যে স্টকগুলো আছে ডিসেম্বর ক্লোজিং শেয়ারে, এই শেয়ারগুলোর দিকে একটু আপনারা খেয়াল রাখতে পারেন। লো ফেড আপ নিচে পড়ে আছে অনেক, হয়তো ভালো কিছু হতে পারে ডিভিডেন্ডকে কেন্দ্র করে, কারণ এখন ডিভিডেন্ড চলে আসবে, ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর ডিভিডেন্ড দেওয়া আরম্ভ হবে কিছুদিন পরেই। আপনারা এইগুলোর দিকে, এই স্টকগুলোর দিকে একটু খেয়াল রাখতে পারেন। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি একটু আগেই ভিডিওতে বলছিলাম যে আমার ভিডিওগুলো আমার আসলে এখানে বিভিন্ন রকম এই চ্যানেলের উপর বিভিন্ন রকম হুমকি আছে। সুতরাং আপনারা যত বেশি ভিডিওগুলো শেয়ার করবেন তত বেশি আমার জন্য পজিটিভ হবে এবং আপনাদের জন্য উপকার হয়ে থাকে, আপনাদের জন্য পজিটিভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।